শুনেছি যে নতুন করে প্রেমে পড়লে নাকি মেয়েরা অনেক সুন্দর হয়ে যায়। তো বলে যে আপনি নাকি সার্জারি করেছেন, আপনি নাকি নাক চোখা করেছেন, থোতা চোখা করেছেন, এটা কতটুকু সত্য? কোন জেলার মানুষকে ভয় পান?
ভয় পাই।
সোশ্যাল মিডিয়ার সবাই আপনার পোস্টের অপেক্ষা করছিল এবং রাত দিন ঘুমাতে পারছিল না।
তো আমি আসলে ঠিক ওই দিনই the end করে দিয়েছি এইসব বিষয়গুলোকে।
Hello and welcome to the Star Diary. আজকে আমাদের সেটে এমন একজন ব্যক্তি উপস্থিত আছেন যিনি কাজের মাধ্যমে যেমন সবসময় আলোচনায় থাকেন, তেমনি তার জনপ্রিয়তাও সবসময় ওনাকে আলোচনার তুঙ্গে রাখে। তিনি আর কেউ নন, তিনি আমাদের সবার প্রিয় Dhallywood queen Apu Biswas. Welcome to the show.
তো ভালো, কেমন আছেন?
আমি তো বেশ ভালো আছি। আচ্ছা, আসলে কি কখনো ডায়েরি লিখেছেন?
না।
এই মুহূর্তে আপনাকে যদি আমি একটা পাতা দিই, সেই ডায়েরির পাতায় আপনি কি লিখবেন?
প্রথমেই লিখব যে আমার এত ভালো সাকসেসের জন্য ধন্যবাদ জানাই আমার সকল দর্শকদেরকে। আর আমার মা-বাবা যদিও নেই, তাদেরকে ধন্যবাদ জানাবো যে আমাকে এত সুন্দর একটা প্রফেশনে এনেছে, নাহলে বুঝতে পারতাম না, মানুষের ভালোবাসা জানতে পারতাম না। আর সর্বশেষ হয়তো এটা লিখবো যে আমি যেন এই ভালোবাসা নিয়েই চলে যেতে পারি।
বাহ, চমৎকার। এই যে ঢালিউড কুইন নামটা শুনলে কি ভালো লাগে না, যে পুরো বাংলাদেশের মানুষ আপনাকে বলছে ঢালিউড কুইন, মানে you are the queen. তো এটা শুনলে কেমন লাগে?
Thank you. সুন্দর বা প্রশংসা, এটা তো আমার মনে হয় সকলেরই ভালো লাগে, তা আমি তো তার ব্যতিক্রম না, আমারও ভীষণ ভালো লাগে।
আচ্ছা, দীর্ঘ অনেক বছর কাজ করা হয়েছে, কত বছর হলো ইন্ডাস্ট্রিতে?
20 বছর।
ওকে, সো নেক্সট এখন যারা কাজ করছেন, বিদ্যা সিনহা মিম আছেন, তারপর পূজা চেরি, দিঘি, বুবলি, আরো অনেকেই আছেন, আপনার কি মনে হয় নেক্সট ঢালিউড কুইন কে হতে যাচ্ছে?
এটা দর্শক বা যারা হচ্ছে আমাকে পছন্দ করে, আমার ফ্যান ফলোয়ার, এটা আসলে তাদের সৃষ্টি করা নাম। বা আরেকটা যেটা হয়েছে যে আমি যখন ইন্ডাস্ট্রিতে কাজ করেছি খুব টানা, এখানে সংযুক্ত ছিল যে আমাদের বেশ কিছু যারা আছেন, ডিরেক্টররা আছেন, প্রযোজকরা আছেন, অবশ্যই সেখানে সাংবাদিক ভাই বোনেরাও আছেন। এটা আসলে সকলেই মিলিতভাবেই একটা নাম যাচ্ছে, ঠিক আছে, অপুকে ঢালিউড কুইন হিসেবে আখ্যায়িত দেওয়া। কারণ একটা কিন্তু পত্রিকার পাতায় লেখাটা এসেছে। কারণ আমি যখন এই নামটা আমার দেওয়া হয়েছিল তখন কিন্তু আমাদের কারো হাতে ব্যক্তিগত প্রেজেন্টেশনের জায়গা থেকে মোবাইল ছিল না যে আমি একটা কিছু লিখে দিলাম। তখন কিন্তু আমাদের নামকরণের পেছনে কিন্তু সাংবাদিক ভাই বোনেরা বা আমাদের ডিরেক্টর কলাকুশলীরাই কিন্তু আছেন। যখন পোস্টারে নাম যাবে বা আমাদের সিনেমায় যখন প্রথম আমাদের নামের পর্বটা আসে, তখন সেই নায়ক নায়িকার পেছনে এই যুক্তটা করা হবে।
না, এটা তো অবশ্যই, কিন্তু আপনার কি মনে হয় অপু দিদি, এরকম কি আছে যে আমরা বলি যে ঘোষিত বা অঘোষিত কিং আমাদের মিডিয়া ইন্ডাস্ট্রির শাকিব খান নিঃসন্দেহে।
হ্যাঁ।
এখন ওনার কারণেই আপনার নিজেরও তো দক্ষতা বা কাজের অভাব, মানে অভাব নাই,
এখন এখন আমি দেখেছি যে মানে চলচ্চিত্র এরকম নাম আসার সময় এসেছে, পত্র-পত্রিকায় এসেছে। আমি মনে করি যে আসলে এটা ভালোবাসা থেকে আমার নামের সৃষ্টি। যে এতটা সময় অনেকটা সময় তো একটানা কাজ করেছি।
সেটা কি আপনার কাজের জন্য?
এটা ২০০৯ থেকে ১৬ পর্যন্ত তো আসলে অনেক কাজ করেছি। মানে অপু বিশ্বাস মানে পুরো এফডিসি ফ্লোরটাই ছিল অপু বিশ্বাস। সেটা আমাদের ১ থেকে ৯ নম্বর ফ্লোর পর্যন্ত। তো এই বিষয়টা আসলে আমার মনে হয় যে হয়তো কাজ করেছি নামের পেছনে।
বাহ, তার মানে নিজের যোগ্যতায় অপু বিশ্বাস ঢালিউড কুইন।
<chuckles>
বাহ, চমৎকার।